বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এশিয়া মহাদেশের একটি স্বাধীন ভূখণ্ড, যার উত্তর প্রান্তে রয়েছে তেঁতুলিয়া এবং দক্ষিণ প্রান্তে টেকনাফ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে বাংলাদেশের উত্তর প্রান্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আমার জন্য এটি 950 কিলোমিটারের একটি লম্বা সফর হলেও আপনাদের জন্য এটি 20 মিনিটে টেকনাফ থেকে তেঁতুলিয়া।
হায় রে আমার টেকনাফ টু তেঁতুলিয়ার জার্নি, পুরো জার্নির মজাটাই নষ্ট করে দিল এই বৃষ্টি আর এই উত্তরবঙ্গের রাস্তা। সব গাড়ি একত্রে এইভাবে দাঁড়ায় থাকতে দেখলে আসলে ভয়ই লাগে, না জানি সামনে গাছ ফেলে ডাকাতি করতেছে কিনা। সম্পূর্ণ রাস্তাটার যদি এই অবস্থা হতো তাহলে আজকে একেবারে মাঠে মারা যেতাম।
Hey everyone, Assalamualaikum. Welcome back to my YouTube channel RH SHOVON. আমি এখন আছি টেকনাফ জিরো পয়েন্টের এখানে, আর এখান থেকে আজকে আমি আমার জীবনের সবচেয়ে লম্বা একটা সফর Teknaf to Tetulia bike ride শুরু করতে যাচ্ছি। তো এখনই আমি এখান থেকে রওনা দেবো, আর আমার সাথে আমার পার্টনার হিসেবে আছে এমডি সোহাইব। তো ও ঢাকা পর্যন্ত থাকবে, পুরো রাইডে আমার সাথে থাকবে না। ঢাকা থেকে আমি ওকে গাবতলীতে নামিয়ে দেবো, ও ওখান থেকে চলে যাবে এবং আমি বাকি জার্নিটা একাই সম্পূর্ণ করব। তো এটা শুধুমাত্র একটা রাইড না, এটা আমার কাছে একটা অ্যাচিভমেন্টের মতো। তো চলেন রাইডটা শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া রাইড শুরু করতেছি। এই হচ্ছে টেকনাফ 0 কিলোমিটারের মাইল ফলক। ইনশাল্লাহ আগামীকালকে তেঁতুলিয়া 0 পয়েন্টে গিয়ে দেখা হবে। এখন সময় হচ্ছে 6:48, আর রাইড শুরুর আগে আমরা ট্রিপ বি যেটা আছে এটাকে 0 করে নেব, তাহলে টেকনাফ টু তেঁতুলিয়া ঠিক কত কিলোমিটার রাইড হচ্ছে সেটা জানা যাবে। তো চলেন শুরু করা যাক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। টেকনাফ 0 পয়েন্ট থেকে বের হয়ে আমরা মেরিন ড্রাইভ হয়ে সোজা চলে যাচ্ছি তেঁতুলিয়ার পথে। আর গ্লাভস যেহেতু হারিয়ে গেছে সেহেতু এরকম খালি হাতে রাইড করতেছি। এখন এটাই চিন্তা করতেছি যে খালি হাতে এরকম এত লম্বা একটা সফর কীভাবে কমপ্লিট করব। আমার তো হাতের তালুর চামড়া মনে হয় আর আস্ত থাকবে না। তারপরও রাইড যখন শুরু করেছি শেষ তো করতে হবে, ইনশাল্লাহ কমপ্লিট করব এবং সেটা সুস্থ শরীরে কমপ্লিট করার চেষ্টা করব। 3 ঘন্টায় 150 কিলোমিটার রাইড কমপ্লিট করার পর এখন সত্যিই মন চাইতেছে যে একটা বিরতি নেই, কিন্তু রাইডের মধ্যে আসলে একটা জোশ চলে আসছে, যার কারণে বিরতি নেওয়া হচ্ছে না। বেশ ভালোই লাগতেছে রাইড করতে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর সাথে আরও একজন দুইজন বাইকার পেয়ে গেছি, তো ওনারাও হয়তো দূরে কোথাও যাচ্ছে ট্যুরে।
একটা চায়ের বিরতি শেষমেশ নেওয়া হয়ে গেল। যেই গ্রুপের সাথে আসছিলাম ওই গ্রুপের ভাইদের সাথে এখানে দাঁড়িয়েছি। তো যাক, সামনে যাইতে থাকি আর কতক্ষণ লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ছোট্ট চায়ের বিরতি শেষে 10টা 59 মিনিটে আমরা আবার রাইড শুরু করতেছি। দেখছেন কেমন পাড়াপাড়ি লেগে গেছে ওভারটেকের জন্য। পুরোটা রাস্তা জুড়ে এরকমই চলতে থাকে। রাতের রাস্তা যেমন সুন্দর ঠিক তেমনি ভয়ঙ্কর। অনেক কষ্টে ওভারটেকটা করলাম। অস্থির একটা রাইড চলতেছে, অস্থির। ঘড়িতে সময় এখন 1টা বেজে 11 মিনিট, আর আমার কিলোমিটারের খাতায় যোগ হয়েছে টোটাল 300 কিলোমিটার। তো অনেকখানি রাইড করে ফেলেছি। যে রাস্তাটুকু ভুল করে পিছিয়ে গিয়েছিলাম তো সেটাও এখন আস্তে আস্তে পুষিয়ে নিচ্ছি। কিন্তু আমার ফুয়েলের কাটা একেবারেই ডাউন হয়ে গেছে। এখন সামনে ফুয়েল পাম্প পাইলে সবার আগে আমাকে ফুয়েল নিতে হবে। একেবারে উঠে এসেছে 11 লিটার।
এখন আমরা আছি ফেনীতে। ফেনীতে রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়েছিলাম। তো এখানে বেশ লম্বা একটা বিরতি নিয়েছি। সবে মাত্র 351 কিলোমিটার রাইড শেষ হয়েছে, এখনও অর্ধেকের বেশি রাস্তা বাকি। আবার ওকে ঢাকায় গাবতলীতে নামিয়ে দিতে হবে, এখনও সামনে অনেক কাজ। তো চলেন রাইডটা আবার শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফেনী থেকে চা বিরতি শেষ করে আবার আমরা রাইড শুরু করতেছি। টেকনাফ থেকে রাইড স্টার্ট করার আগে আমরা আসলে রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম, যাতে রাইডের মাঝখানে আবার এই একটা ভারী খাবার খাওয়ার জন্য দাঁড়াইতে না হয়। তো এখন যে কয়বারই বিরতি নেওয়ার জন্য দাঁড়াবো আসলে সেটা একটা চা বিরতি হবে। এখানে সামনে রাস্তায় মেবি কোনো একটা সমস্যা হয়েছে। সব গাড়ি একত্রে এইভাবে দাঁড়ায় থাকতে দেখলে আসলে ভয়ই লাগে, না জানি সামনে গাছ ফেলে ডাকাতি করতেছে কিনা। এখন বাজে তো রাত্রের 3টা 17, এরকম ভয় মনে আসা অস্বাভাবিক কিছু না। তাহলে এই সমস্যা, যাক এখানে যে কোনো বিপদ হয় নাই বা বড় ধরনের কিছু ঘটে নাই, দেখে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। চলেন আমরা আবার আমাদের রাইডে ফোকাস করি। কফি খাইলে নাকি ঘুম কাটে, তো কফি খাইলাম, চা খাইলাম, পান খাইলাম, এমনকি কাঁচা সুপারি এখনো চাবাইতেছি, তারপরও ঘুম কাটে না। তো রাইড করবো কি করে বলেন? তো ভোরের আলো ফুটে গেছে আর আমরাও ঢাকা শহরে প্রবেশ করে ফেলেছি। এটা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার। সকালবেলা বেশ ফাঁকা দেখা যাচ্ছে।
আমি এখন আছি গাবতলী বাস কাউন্টারে। তো বাস কাউন্টারে এখানে শোয়েবকে নামাই দিব, ও এখান থেকে চলে যাবে চুয়াডাঙ্গাতে। ওর জার্নি এই পর্যন্তই শেষ। এখন বাকি জার্নিটুকু আমি একাই সম্পন্ন করব। আর আমার অর্ধেক রাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে দেখ রাইড কিন্তু মোটামুটি প্রায় অর্ধেক হয়ে গেছে, 499 অর্থাৎ 500 কিলোমিটার। এটা রাইডও শেষ, আর সেই সাথে 12 ঘন্টা সময়ও শেষ। এখন এখান থেকে শোয়েবকে বিদায় দিয়ে দেবো, দিয়ে আমি আমার বাকি রাইড কন্টিনিউ করব।
এই teknaf to tetulia রাইডটা আসলে একজন বাইকারের কাছে একটা স্বপ্ন, এটা হচ্ছে একটা ড্রিম রাইড। আর আমার ক্ষেত্রেও তাই, এই teknaf to tetulia এটা আমার ড্রিম রাইড। আর এটার স্বপ্ন আমি অনেক আগে থেকেই দেখি যে আমি এই রাইডটা কমপ্লিট করব। শুধু এটাই না, আমার আরও একটা ড্রিম রাইড আছে, আর সেটা হচ্ছে তমাবিল টু ভোমরা যে বর্ডার আছে, এই বর্ডার রাস্তা, এইদিকেও আমি একটা রাইড দিতে চাই, তাহলে আমার ক্রস কান্ট্রি ট্যুর কমপ্লিট হয়ে যাবে। রাস্তা একদিকে আগাচ্ছে তো আরেকদিকে আবার পিছিয়ে যাচ্ছে। গাবতলী থেকে চন্দ্রা পর্যন্ত আসতে আসতে যতটুকু রাস্তা আগিয়েছি তার সবটুকুই এই বাইপালে এসে নষ্ট হয়ে গেল। এখানে এমন এক জ্যাম লেগেছে, মানে জ্যামটা ছাড়ার কোনো নামগন্ধ নিচ্ছে না। আবারও একটা চা বিরতি নিয়েছিলাম, প্রচুর পরিমাণে ঘুম পাইতেছে। হাত দুইটার অবস্থা দেখছেন, গ্লাভস ছাড়া রাইড করলে আসলে হাতের অবস্থা এরকমই হবে স্বাভাবিক। মঙ্গলবার অর্থাৎ 22 তারিখ সকাল 11টা থেকে এখনও পর্যন্ত একভাবে চলতেছে, ঠিকঠাক মতন ঘুম হয় না রাত্রে। এখন রাইডের সময় ঘুম তো পাবেই। ওইদিকে আমার বাইপাইলটা পার হইতে প্রায় 45 মিনিটের উপরে সময় নষ্ট করে ফেলেছে। প্রচুর জ্যাম ছিল ওই জায়গাটা, ওখানে আমার অনেকখানি সময় নষ্ট হয়েছে। ভাই এত কাদা লাগলো কিভাবে? এত কাদা লাগলো কিভাবে? ওই বাম পাশে পড়ে গেছিলেন তাহলে, পড়ার মতন হয়েছিল। যাক এখন তো ঠিকঠাক আছেন এই আর কি। এইদিকে তো বাসে খুব পাড়াপাড়ি, কে আগে যাবে কে আগে যাবে, মানে খুবই। যাবেন কতদূর? সিরাজগঞ্জ। আমি যাবো তেঁতুলিয়া। তেঁতুলিয়া আসি ভাই। উত্তরবঙ্গে আমার এই প্রথমবারের মতো আসা, এর আগে আমার কখনো এই উত্তরবঙ্গে আসা হয়নি। তো উত্তরবঙ্গে এসে এখন যাই দেখছি তাই আমার সুন্দর লাগতেছে। যেহেতু ওইদিকে কক্সবাজার টেকনাফের রাস্তাতে রাত্রে রাইড করছি, সেখানে দেখার মতন কোনো স্কোপ ছিল না, কিছুই দেখিনি, সবই রাতের অন্ধকারে রাইড করে পার করে চলে আসছি। কিন্তু উত্তরবঙ্গের এই জায়গাগুলো আর রাস্তাগুলো এখন দিনের আলোতে দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। উত্তরবঙ্গের লোককে আগে যেমন মানুষ মঙ্গা বলতো, এখন আর সেই উত্তরবঙ্গ নেই। উত্তরবঙ্গ এখন অনেক ডেভেলপড।
এইরকম রাস্তা না হইলে ট্যুর করে মজা হয়। রাস্তা হবে এরকম একদম তেলের মতো রাস্তা। এখান থেকে পাবনা 116 কিলো, রাজশাহী 155 কিলোমিটার। এদিকে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। তো এই যে বৃষ্টির কথা বলতে না বলতে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আর এখন এমন একটা জায়গাতে আছি, আশেপাশে কোথাও দাঁড়ানোর জায়গা নাই যে বৃষ্টিতে দাঁড়াবো। এখন ভয়ে আছি ক্যামেরাটা নিয়ে। ক্যামেরাটা ওয়াটারপ্রুফ এখন না, কারণ ওর যে মাইক্রোফোন পোর্ট, ওই পোর্টের যে কভারটা খোলা আছে, বৃষ্টির পানি ঢুকলেই বিপদ। এই হচ্ছে সামনে যমুনা সেতু। এই সেতুতে ওঠার জন্য বাইকে টোল নিল 50 টাকা। আর এই সেতুতে এবার আমি আমার লাইফে প্রথমবারের মতো আসতেছি, এর আগে আসলে এদিকে কখনো আসাই হয়নি। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবো। সামনের রাস্তার ভিউটা অস্থির লেভেলের সুন্দর লাগতেছে। হঠাৎ হঠাৎ যখনই সামনে এরকম সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর ভিউ চলে আসে, ঠিক তখনই ঘুমটা চলে যায়। সম্পূর্ণ রাস্তাটাই যদি এরকম সুন্দর আর এরকম সুন্দর সুন্দর ভিউ থাকতো তাহলে ঘুম আসতো না। আজকে বেশ কয়েকবার রাস্তা ভুল হয়েছে এই টেকনাফ টু তেঁতুলিয়া রাইডে, বিশেষ করে রাতের অন্ধকারে টেকনাফ টু তেঁতুলিয়া আসার সময় ওইদিকে রাস্তা কয়েক জায়গায় ভুল হয়েছে, যার কারণে সময়টাও একটু বেশি লেগে গেছে। কিন্তু এখন চেষ্টা করছি দিনের আলোতে যেন রাস্তা ভুল না হয়। উত্তরবঙ্গে শুধু ভালো রাস্তাই না, সাথে ভাঙা রাস্তাও আছে। আর এই প্যাক কাদার মধ্যে বাইক চালানো খুবই রিস্কি, একটু এদিক ওদিক হলেই একবারে স্লিপ করে শটান করে পড়ে যাব, তাই খুবই সাবধান। রাস্তার খুবই খারাপ অবস্থা, শুধু রাস্তারই না, আমার জুতা প্যান্ট সব কিছুরই মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। একে তো রাস্তা খারাপ, তার উপরে বৃষ্টি, আবার চোখে রাজ্যের ঘুম এসে জড়ো হয়েছে, চোখ খুলে রাখতে পারছি না আমি কোনোভাবে। এত কষ্ট হচ্ছে রাইড করতে বলে বোঝাতে পারবো না। এদিকে সিরাজগঞ্জের পর থেকে এই পর্যন্ত মনে হয় আমি অর্ধেক রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে রাইড করেছি। ঘুম কাটানোর জন্য চা কফি যাই খাই না কেন কোনো কিছুতেই কাজ হচ্ছে না।
আর এখন এই যে একটু রাস্তা ভালো হয়েছে, ভালো রাস্তা পাইলে একটু বাইক ঠিকঠাক মতন চালাইলে হয়তো ঘুম কেটে যাবে। তো দেখি কত দূর এরকম এই রাস্তা থাকে। হায় রে আমার টেকনাফ টু তেঁতুলিয়ার জার্নি, পুরো জার্নির মজাটাই নষ্ট করে দিল এই বৃষ্টি আর এই উত্তরবঙ্গের রাস্তা। বাইকের চেনটা আবার সেই খটখট শব্দ শুরু করছে, এখন একটু লুপ দিয়ে নিতে হবে। এখান থেকে দেখি একটু চেনে লুপ দিয়ে নেওয়া যায় কিনা। একটু এই চেনে লুপ দিয়ে দিতে পারবা? চেনে মবিল দেবো, একটু লুপ দেওয়ার কথা বললে বুঝবে না, চেনে মবিল দেবো, ইঞ্জিন অয়েল দেবো, এটা বললেই বুঝবে। চেন মোটামুটি পরিষ্কার করা শেষ, এখন জাস্ট একটু ইঞ্জিন অয়েল দিয়ে নিলেই হবে। বাহ, এবার বাইকটা চালিয়ে একটু মজা হচ্ছে। এখন আর চেনে খটখট শব্দ করতেছে না, আর বাইক টানতে গেলে জ্যাম জ্যামও লাগতেছে না। মাঝখানে বৃষ্টি হয়েছিল, বেশ ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে, তাতে আমি পুরোটা ভিজে গেছি। আমার জুতার অবস্থা দেখছেন, ভিতরের মোজা টোজা সব ভিজে গেছে, পায়ের অবস্থা তো খুবই খারাপ, একদম সাদা হয়ে গেছে ভিজে। শহরের মধ্যে ট্রাফিকের পরিমাণ এত বেশি, একেবারে একদম সে ঢাকা শহরের মতো, প্রচুর জ্যাম। এই জায়গাটা পার করতে আমার অনেক সময় লেগে গেল। আমার টার্গেট থাকবে 24 ঘন্টার ভিতরেই রাইডটা কমপ্লিট করার। এখনও 149 কিলোমিটার রাইড বাকি। ওই যে পেছনে ভ্যানে যে পাইপগুলো দেখতেছেন না, এই পাইপগুলোর সাথে প্রায় লাগাই দিছিলাম ঘুম চোখে, কোনো রকমে কন্ট্রোল করছি। এখন আবার চা খাইতে হবে।
অলরেডি পঞ্চগড়ের রাস্তায় ঢুকে গেছি, আর পঞ্চগড়ের রাস্তাতে ঢোকার পর পরই আবারও ঘুমের ভাব ধরছে, আর সেজন্য চলে আসলাম আবার চা খেতে। তো এটাই ইনশাল্লাহ লাস্ট চা বিরতি, এরপরে একবারে তেঁতুলিয়া জিরো পয়েন্ট গিয়েই তারপরে থামবো। তেঁতুলিয়া জিরো পয়েন্টের আগে আর কোথাও দাঁড়াবো না। তো এখন চলেন আগে চাটা শেষ করি, তারপর আবার রাইড শুরু করি।
চা বিরতি শেষ করে আবার রাইড স্টার্ট করে দিয়েছি। আর এখনও পঞ্চগড় এখান থেকে প্রায় 100 কিলো, এখনও 100 কিলো জার্নি আমাকে কমপ্লিট করতে হবে। তো এই 100 কিলো জার্নি কমপ্লিট করার ভিতরে আর কোথাও দাঁড়াবো না এবং ক্যামেরাটাও অন করবো না। একবারে আপনাদের সাথে দেখা হবে তেঁতুলিয়া জিরো পয়েন্টে গিয়ে। প্রায় কাছাকাছি চলে আসছি তেঁতুলিয়া জিরো পয়েন্টের সামনে, হয়তো ডাকবাংলো, সে ডাকবাংলোর কাছেই তেঁতুলিয়া জিরো পয়েন্টটা পাবো। এখন বাজে মাত্র 5:37, তারপরেও দেখুন এই গাছগাছালির ভিতরে ঠিক কি পরিমাণ অন্ধকার, মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গেছে।
ফাইনালি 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 আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া জিরো পয়েন্ট রাইড ডান। আলহামদুলিল্লাহ, সুস্থ শরীরে স্বাভাবিকভাবে আমি এই রাইডটা সম্পূর্ণ করতে পেরেছি। যদিও একটু দেরি হয়ে গেছে, এখন বাজে 5:38, তার মানে আমার 6:48-এ শুরু করছিলাম, তার মানে 22 ঘন্টা সামথিং আমার সময় লেগেছে। তো এই 22 ঘন্টা সামথিং সময়ে আমি আমার এই টেকনাফ থেকে তেঁতুলিয়া রাইডটা সম্পূর্ণ করতে পেরেছি।
তো এই হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট। গতকাল রাত্রে তো জায়গাটা আপনাদেরকে ভালো করে দেখাইতে পারিনি, আর আজকে তো রাইড শেষ। এখন এখান থেকে সোজা বাড়ির পথে চলে যাবো চুয়াডাঙ্গাতে। আর আমার টেকনাফ টু তেঁতুলিয়া রাইডের ভ্লগ এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পুরো তেঁতুলিয়া উপজেলাটা ঘুরিয়ে দেখাবো এবং এখানে আশেপাশে কি কি আছে সবগুলো স্পটে যাব, বাংলা বান্ধা জিরো পয়েন্ট এক্সপ্লোর করব, করে সবগুলো দেখাবো। কিন্তু সেই ভিডিওগুলো পাবেন এর পরের পর্বে। তো নেক্সট পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।